বিগ চমক থাকছে বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণায়। বাংলাদেশের বিশ্বকাপ দল প্রায় চূড়ান্ত। পনেরো সদস্যের এই দলে থাকছেন যারা যারা। আর মাত্র প্রায় মাসখানেক পরেই যুক্তরাষ্ট্রে এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এই আসরকে সামনে রেখে দল গোছাতে মাঠে নেমে পড়েছে দলগুলো। বাংলাদেশও তার ব্যতিক্রমী নয়। শক্তিশালী দল তৈরি করতে ব্যস্ত সময় পার করছে গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল। নির্বাচক প্যানেলের তথ্য অনুযায়ী আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরো সদস্য সম্ভাব্য দল: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম, মেহেদী মিরাজ অথবা শেখ মেহেদী ও শামীম হোসেন পাটোয়ারি।